তো সামনেই কিন্তু জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীতে কিন্তু জামাইদের দারুণ দারুণ পাঞ্জাবি রিকোয়ারমেন্ট থাকে। তো আমি এই মঞ্জরিজ বুটিকের কিন্তু প্রচুর ভিডিও দেখেছি, সেই দেখে এখানে আমার আসা। তো দিদিকে আমি বলবো এখানে অনেক পাঞ্জাবি কিন্তু রাখা রয়েছে, আমাকে একটু দেখাও পাঞ্জাবিগুলোর এবং কোয়ালিটি ডিটেলস যা আছে আমাকে একটু ডিটেলসে বলো।
দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, একদম বলে দিচ্ছি। এটা যেরকম থাকছে মঞ্জুরিস বুটিক হচ্ছে একদম অথেন্টিক, যাকে বলে বুটিক হিসাবে, কেননা আমাদের এখানে সবকটাই থাকবে একদম এক্সক্লুসিভ পিস।
আচ্ছা
আর এইটা থাকছে হচ্ছে একদম কটন মেটেরিয়ালের ওপরেতে হ্যান্ড পেন্টিং এর সাথে যাচ্ছে জগন্নাথ থিমের ওপরেতে। আমাদের এখানেতে হ্যান্ড পেন্টিং, হ্যান্ড এমব্রয়ডারি সবটাই কিন্তু থিমের ওপরে বেস করে করা হয়। তো এইটা তার মধ্যে যেরকম সামনেই জগন্নাথ পুজো রয়েছে, তার উপরে বেস করে করা রয়েছে, একদম হ্যান্ড পেন্টিং এর সাথে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ সেটাই বলতে যাচ্ছিলাম।
যদি কারোর মনে হয় যে এটা সে সিল্কে করাবে, তো সেটাও কিন্তু করে দেওয়া যাবে।
বাহ, খুব সুন্দর, করে নিতে পারে।
আর একটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম ব্ল্যাক কালারের ওপরেতে থাকছে।
ব্ল্যাকের উপরে খুবই গর্জিয়াস।
এটা আবার যাচ্ছে কিন্তু একদম পটচিত্রের ওপরেতে, যেটা থাকছে উড়িষ্যার পটচিত্র।
আচ্ছা,
বারবারই বলবো যে বিভিন্ন ধরনের কিন্তু পেন্টিং আমাদের এখানেতে করানো হয়। আর যদি কারো মনে হয় এর সাথে ম্যাচিং ধুতি নেবে, সেটাও কিন্তু আমাদের এখানেতে অ্যাভেলেবল থাকে।
বাহ,
আর সাইজটা মোটামুটি অ্যাভেলেবল থাকে 38 থেকে শুরু করে 46, কিন্তু এর বাইরেও কিন্তু বিভিন্ন সাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা, অর্থাৎ তোমরা অ্যাজ পার ডিমান্ড কিন্তু কাস্টমারের অ্যাজ পার ডিমান্ড তোমরা কিন্তু বানিয়ে থাকো।
এটা আর একটা থাকছে, একদম করে দেওয়া যায়। হ্যাঁ, আচ্ছা, এটা আর একটা দেখাচ্ছি।
বাহ বাহ,
বিভিন্ন রেঞ্জের পাঞ্জাবি আমাদের এখানেতে থাকে। এটা থাকছে আর এক রকমের, যেটা থাকছে মিক্স অ্যান্ড ম্যাচের ওপরেতে ব্লক প্যাচ, একটু স্লিক এমব্রয়ডারি দিয়ে এগুলো করা রয়েছে। এটা কিন্তু থাকছে কটনের ওপরেতে। আর এটা তো আমাদের এখানকার একটা মোস্ট ডিম্যান্ডিং আসাম গামছার সাথে সাদা লাল সবসময়তেই খুবই ডিম্যান্ডে থাকে। আর এইটা হচ্ছে আর একটা, এইটা আর একটা দেখিয়ে দিচ্ছি।
হুম,
এছাড়াও বলে দেবো যে আমাদের এখানেতে এই যে হ্যান্ড পেন্টিং বা হ্যান্ড এমব্রয়ডারির কথা বললাম, তার কিন্তু একটা ক্লাস এখানেতে করানো হয়।
বাহ, খুব সুন্দর কিন্তু,
তো যারা এগুলো শিখতে ইন্টারেস্টেড তারাও কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারে।
অবশ্যই যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, আর এটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর রয়েছে, একদম কটনের ওপরেতে থাকছে, ব্লক প্যাচ সব দিয়েই করা থাকছে।
ঠিক।
এটা আর একটা ডিজাইন দেখিয়ে দিলাম। বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের এখানেতে থাকে, আর প্রত্যেক দিন কিন্তু আমাদের ডিজাইনগুলো আপডেট হতে থাকে। এটা আবার রয়েছে একদম।
আচ্ছা, আর সব কটার মনে হচ্ছে এক পিসই তৈরি হয় নাকি?
আর এটা যেরকম আর একটা দেখিয়ে দিচ্ছি, আরি ওয়ার্কের সাথে গেছে, মেটেরিয়াল ছিল কটন সিল্ক।
ইউনিক কালেকশন একদম।
মানে আমাদের এখানেতে কটন সিল্ক, সেমি সিল্ক সবের ওপরেতেই কিন্তু পাঞ্জাবি থাকে, সাথে ম্যাচিং ধুতিও কিন্তু অ্যাভেলেবল থাকছে। এটা থাকছে আর একটা, যেটা কিন্তু মধুবনী পেন্টিং এর সাথে গেছে, একদম ভীষণ সুন্দর হ্যান্ডের প্যাচ করে এখানেতে লাগানো রয়েছে।
বাহ, এগুলো সব কিন্তু সব হ্যান্ড, খুব সুন্দর, খুব সুন্দর।
এইটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে আমাদের এখানকার একদম এক্সক্লুসিভ ক্রিয়েশন, যেটা থাকছে পিওর কাতানের ওপরেতে হ্যান্ড আরি ওয়ার্কের সাথে। এগুলোও কিন্তু কাস্টমাইজ করে দেওয়া যাবে, সাইজটা, ডিজাইন সমস্ত কিছুই। এটা আর একটা, যেটাও কিন্তু থাকছে একদম পুরো হ্যান্ড ওয়ার্কের সাথে, কাঁথার সাথে।
বাহ বাহ,
এইরকম বিভিন্ন ধরনের বিভিন্ন রেঞ্জের পাঞ্জাবি কিন্তু আমাদের এখানেতে অ্যাভেলেবল থাকছে। আর অবশ্যই বলবো যে হোলসেলাররাও যোগাযোগ করতে পারেন। আর চলে আসতে হবে হচ্ছে কেষ্টপুরে। বুটিকটার অ্যাড্রেসটাই তো বলা হয়নি, এটা থাকছে AB 57 Prafulla Kanan, West কেষ্টপুরেতে। আর ফোন নাম্বারগুলো তো 7980358625, 9434004708 এতে।
ফোন নাম্বার, হ্যাঁ। আচ্ছা, এটা স্ক্রিনে দেওয়া থাকবে, কারো যদি কোনো রকম এনকোয়ারি থাকে তাহলে কল করলে অবশ্যই আপনাদেরকে পাওয়া যাবে।
অবশ্যই অবশ্যই সমস্ত রকম। আচ্ছা, এইটা থাকছে আর একটা, এটা ভীষণ সুন্দর রেড কালারের ওপরে গণেশের সাথে গেছে।
বাহ, এই ডিজাইনটা খুব সুন্দর। আচ্ছা, মোটামুটি এখানে যেগুলো এক্সক্লুসিভ যে সমস্ত ডিজাইনগুলো আছে সেগুলো তুমি দেখিয়ে দিচ্ছ।
মোটামুটি আমি আমাদের যেগুলো এক্সক্লুসিভ, হ্যাঁ, সে সমস্ত একটা ঝলক মাত্র দেখালাম বলতে পারি, because আমাদের এখানে প্রচুর ডিজাইন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আরও প্রচুর ডিজাইন আছে। সবাইকে একবার অবশ্যই বলবো মঞ্জুরিস বুটিকে ভিজিট করতে। আর এই জামাই ষষ্ঠীতে কিন্তু কেউ এখানে আসলে কেউ খালি হাতে যাবে না।
একদম। এইটা থাকছে আর একটা ডিজাইন। দেখো এখনো পর্যন্ত যে কটা ডিজাইন দেখিয়েছি সব কটা কিন্তু তোমাকে একদম অন্যরকম দেখিয়েছি।
তুমি অনেকগুলো ডিজাইন দেখালে। হুম হুম, একদম একদম, সব কটা কিন্তু খুব সুন্দর।
এটাও থাকছে আর একটা। আর সাইজটাও বলে দিচ্ছি, 38 থেকে শুরু করে 46 পর্যন্ত তো অ্যাভেলেবল থাকেই।
বাহ।
এছাড়াও কিন্তু তুমি বিভিন্ন সাইজেতে পেয়ে যাবে, তার জন্য একটু সময় দিতে যাবে।
আর
আর এরকম রেডি টু ওয়্যার ধুতিও থাকে আমাদের এখানেতে, সেটাও কিন্তু কটন সেমি সিল্ক সবের ওপরেতে থাকবে।
ওকে, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমাকে একটা ভিডিও করতে দেওয়ার জন্য।
এই যে।
Thank you.